আমাকে জিজ্ঞেস করছেন আমি কে? আমি একজন হাউসওয়াইফ, আমি একজন মা। আমি কি করি? আমি রান্না করি। সকালে রান্না করি, দুপুরবেলা রান্না করি, সন্ধ্যাবেলায় হ্যাঁ স্ন্যাক্স আইটেম বানাই আর কি, রাত্রে হ্যাঁ রাত্রেও রান্না করি। সপ্তাহে 7 দিন রান্না করি, মাসে 30 দিনই রান্না করি, বছরে 365 দিন রান্নাই করি রে ভাই। উৎসব অনুষ্ঠানে হ্যাঁ একটু বেশি করে রান্না করি, বাড়িতে মেহমান এলে রান্না করি, একটু বেশি করেই করি। আমাকে জিজ্ঞেস করতেছেন শরীর খারাপ হলেও আমি রান্না করি কি না? হ্যাঁ হ্যাঁ, আমি শরীর খারাপ হলেও রান্না করি। আমার শরীর খারাপ হলে, মন খারাপ থাকলে সেগুলোকে একপাশে সরিয়ে রেখে আমি রান্না করি। ডাক্তার দেখাতে যাওয়ার আগে সবার জন্য রান্না করে ফ্রিজে রেখে তারপর আমি যাই। আর যদি রান্না না করে যাই তাহলে ডাক্তার দেখায় আসার পরে ঠিকই আমি রান্না করি। ঘুরতে গেলেও, হ্যাঁ হ্যাঁ, ঘুরতে গেলেও আমি সব রান্না বান্না শেষ করে ফ্রিজে রেখে তারপর ঘুরতে যাই। আর যদি ঘুরতে যাবার আগে রান্না করে না যাই তাহলে বাসায় এসে আমি ঠিকই রান্না সেরে নিই। জি হ্যাঁ, বছরে 365 দিন, বছরের পর বছর আমি রান্নাই করি। এ আর এমন কি। <laughs>